বলিউডের জনপ্রিয় অভিনেতা ধর্মেন্দ্র উননব্বই বছর বয়সে চব্বিশে নভেম্বর গতকাল প্রয়াত হয়েছেন। অভিনেতাকে শেষ শ্রদ্ধাঞ্জলি জানাতে ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সাধারণ মানুষ মুম্বাইয়ের ভিলে পার্লের পবনহংস শ্মশানে ভিড় জমান। বলিউড শাহেনশাহ Shahrukh Khan শ্মশানে পৌঁছান। আবার বলিউড ভাইজান সালমান খানকেও অভিনেতাকে শেষ বিদায় জানাতে গাড়িতে করে আসতে দেখা গেছে। অন্যদিকে পরম বন্ধু Amitabh Bachchan ও আমির খানও সবার প্রথমে ছুটে আসেন। বলিউড অভিনেত্রী Deepika Padukone ও তার হাজব্যান্ড রণবীর সিং দুজনেই সাদা পোশাক পরে অভিনেতাকে শেষ শ্রদ্ধাঞ্জলি জানাতে আসেন। গেটের বাইরে ফ্যানদের ভিড় বাড়তে থাকলে পুলিশ বাধ্য হয়ে গেট খুলে দেয়। এর ফলে শান্তিপূর্ণভাবে অভিনেতার শেষকৃত্য সম্পন্ন হয়। আমাদের তরফ থেকেও রইল অভিনেতাকে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। Thanks for watching.